রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমি কি তোমাকে সম্মান, স্ত্রী দান করিনি? আমি কি তোমাকে ঘোড়া এবং উট দান করিনি? আমি কি তোমাকে অবকাশ দান করিনি? আমি কি তোমাকে নেতৃত্ব দান করিনি যার ফলে তুমি ট্যাক্স আদায় করবে? লোকটি এগুলোর সত্যতা স্বীকার করবে। আল্লাহ বলবেন, তুমি কি ধারণা করছিলে যে একদিন আমার সঙ্গে সাক্ষাৎ হবে? সে উত্তর দেবে, না, আমি সে ধারণা করিনি। আল্লাহ বলবেন, তুমি আমাকে যেভাবে ভুলে রয়েছিলে আমিও আজ তেমনি তোমাকে ভুলে থাকব। তারপর দ্বিতীয় ব্যক্তিকে হাজির করা হবে। ওই একইভাবে তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে। তারপর তৃতীয় ব্যক্তিকে হাজির করা হবে। তাকেও একইভাবে জিজ্ঞাসাবাদ করা হবে। সে বলবে, হে আমার রব, আমি আপনার উপর, আপনার কিতাবের উপর এবং আপনার রাসূলের উপর ঈমান এনেছিলাম, আর আমি সালাত আদায় করতাম, রোজা রাখতাম এবং আপনার উদ্দেশ্যে দাওয়াত করতাম। এভাবে সে সর্বশক্তি দিয়ে তার কৃত নেক কাজের হিসাব দিতে থাকবে। আল্লাহ বলবেন, এখন আমি তোমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদানকারী হাজির করছি। লোকটি মনে মনে ভাববে, কে সে সাক্ষ্যদাতা? তারপর তার বাকশক্তি রহিত করা হবে। তার উরু, গোস্ত এবং হাড়ের কাছে তার আমল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এগুলো সে ব্যক্তির চরিত্রের বৈসাদৃশ্যের কথা বক্তব্য করে দেবে। এভাবে আল্লাহ তার কথা বানাবার পথ বন্ধ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ ব্যক্তি মুনাফিক, সে দুনিয়াতে মুনাফিকিতে লিপ্ত ছিল এবং এ সেই ব্যক্তি যার উপর আল্লাহ ভীষণভাবে অসন্তুষ্ট।